হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটি ঘটনা। তো আশা করি এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো ঘটনা এই যে, আমার গ্রামটা বেশি বড় না, কিন্তু রাতে এখানে একটা অদ্ভুত নীরবতা নামে। এতটাই গভীর নীরবতা যে মাঝে মাঝে মনে হয় পুরো গ্রামটাই যেন একটা ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। অনেক পুরনো বড় বড় গাছের কারণে বেশিরভাগ রাস্তাগুলো দিনের বেলাও অন্ধকারে ঢাকা থাকে। সেদিন রাত সাড়ে দশটা বাজে আমি এক বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম। চাঁদ ছিল আকাশে, কিন্তু গাছের ডালপালায় আলোটা ঢাকা পড়ে গিয়েছিল। আমাদের গ্রামে এবার সরকার লাইনে গ্যাস দিচ্ছে, তাই বাজার থেকে বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তাটা সবসময় ব্যবহার করি সেই রাস্তাটা আজকে পুরো খনন করেছে গ্যাসের লাইন বসানোর জন্য। তাই রাস্তাটা বেশ কিছুদিন ধরে বন্ধ থাকবে। এখন বাড়ি ফিরতে হলে আমাকে আমাদের বাজার পেরিয়ে একটা পুরাতন মাটির রাস্তা ধরতে হবে। মাটির রাস্তা হওয়ার কারণে সচরাচর মানুষ তেমন রাস্তাটা ব্যবহার করে না, কিন্তু এখন কি আর করা, বাড়ি ফিরতে হবে। রাস্তার ধারে দাঁড়িয়ে আছি আমি, একটা রিক্সার অপেক্ষা করছিলাম। গ্রামে সন্ধ্যার পর রিক্সা পাওয়া এমনিতে অনেক কঠিন, তারপরে আবার এত রাত। প্রায় দশ মিনিট অপেক্ষা করার পর দূর থেকে একটা রিক্সা আসতে দেখলাম। রিক্সাওয়ালাটা দেখতে কেমন যেন অদ্ভুত, বয়স বেশি বুঝে যাচ্ছিল না। মাথায় এক টুকরো ময়লা গামছা বাঁধা, গায়ে একটা শার্ট, তবু আমার ময়লা। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল তার চোখের দৃষ্টি একেবারে ফাঁকা, যেন কোনো প্রাণ নেই। সে ধীর গতিতে আমার সামনে এসে দাঁড়ালো। এই খালি যাবা কই যাবে? তার গম্ভীর গলার শব্দ শুনে আমি একটু অস্বস্তি বোধ করলাম, তবে ভয় না পেয়ে বললাম, চাপড়াখালী বাজার পার হইয়া পুরান ব্যাংক রোড রাস্তার মাথায়। রিক্সাওয়ালা মাথা নাড়িয়ে বলল, উঠুন। আমি উঠে বসলাম, কিন্তু বসার পর মনে হলো রিক্সাটা একটু অন্যরকম লাগছে। ধাতব শব্দ হচ্ছে না, একেবারে নিস্তব্ধে চলছে। রিক্সাওয়ালাও কোনো শব্দ করছে না। গরমের রাত হলো, চারপাশ কেমন যেন ঠান্ডা হয়ে উঠল। রিক্সা যখন পুরনো ব্যাংকের রোডে উঠে গেছে, ব্যাংকের বিল্ডিং পেরিয়ে যখন পুরনো বটগাছের পাশ দিয়ে যাচ্ছিল, তখন মনে হলো পিছনে কিছু একটা রিক্সার হুড ধরে দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। অর্থাৎ আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল, শরীর ভার হয়ে গেল। তারপর হঠাৎ একটা মিহি গলার আওয়াজ শুনতে পেলাম, আব্বা আমিও যাব। আমি শিউরে উঠলাম। শব্দটা আসছে একেবারে আমার পিছন থেকে। আমি ধীরে ধীরে আমার পিছনে তাকালাম, আর সাথে সাথে আমার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হলো না। দেখলাম একটা ছোট্ট ছেলে হুড ধরে দাঁড়িয়ে আছে। বয়স ছয় থেকে সাত হবে, পরনে ছেঁড়া পায়জামা পাঞ্জাবি, তার মুখটা অস্বাভাবিক ফ্যাকাশে, ঠোঁটের কোণে একটা হালকা হাসি, কিন্তু চোখে এমন এক শূন্যতা যা মানুষকে জমিয়ে ফেলতে পারে। আমি কিছু বলার আগেই দেখি রিক্সাওয়ালা হাসছে। সে হাসিতে এমন কিছু ছিল যা বর্ণনা করা কঠিন, কেমন যেন এক শীতল ভয়ঙ্কর অনুভূতি। বাতাস আরও ঠান্ডা হয়ে গেল।
আর আমার মনে হচ্ছিল আমি যেন কোনো স্বপ্ন দেখছি। বটগাছ পেরিয়ে পুরনো বাস যাচ্ছিল। রিক্সা সেই ঝাড়ের কাছে এসে থামল। রিক্সাওয়ালা এবার প্রথমবারের মতো মুখ খুলল, এখানে নামুন। আমি হতভম্ব হয়ে বললাম, কিন্তু আমার বাড়ি তো এই রাস্তার মাথায়, এখনো দূর। রিক্সাওয়ালা এবার পিছনে ফিরে আমার দিকে তাকালো। তার মুখ লড়ল না, কিন্তু আমি স্পষ্ট শুনতে পেলাম, নামুন। এখন ভয়টা পুরোপুরি চেপে ধরল। আমি একা বাসঝাড়ের মধ্যে নামতে চাইছিলাম না, কিন্তু মনে হলো কেউ যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি রাস্তার ধারে পড়ে গেলাম। আর যখন উঠে দাঁড়ালাম, দেখলাম রিক্সাটা কোথাও নেই। আমি চারপাশ তাকালাম, রাতের অন্ধকার আরও গভীর হয়েছে। শুধু বাঁশঝাড়ের পাতাগুলো যেন নিজে নিজে লড়ছে, অর্থাৎ বাতাস নেই। আমি দৌড় দিতে চাইলাম, কিন্তু পা যেন জমে গেছে। হঠাৎ পিছনে ফেলে আসা সেই বটগাছটার দিকে চোখ গেল। দেখলাম সেই গাছটার নিচে রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে, কিন্তু তাকে স্বাভাবিকের থেকেও বেশি লম্বা দেখাচ্ছে। এক হাতে সে ধরে রেখেছে তার বাচ্চার হাত, আর সে বাচ্চাটা আমাকে ইশারা দিয়ে ডাকছে তাদের দিকে। আমার আর কিছু বোঝার বাকি রইল না। আমি উল্টো দিকে ফিরে বাড়ির দিকে সমস্ত শরীরে যত শক্তি আছে দৌড় দিতে শুরু করলাম। পিছন থেকে হাসি শব্দ আসছিল রিক্সাওয়ালার আর তার ছেলের। আমার বাড়ি পৌঁছাতে কতক্ষণ লেগেছে আমার ঠিক মনে নেই। দরজা খুলেই আমি ভিতরে ঢুকে মাটিতে পড়ে জ্ঞান হারালাম। পরদিন সকালে জ্ঞান আসার পর দেখি মা পাশে বসা। আমি কিছু বলার আগেই মা বলল, তোরা আমি এতবার ফোন দিয়ে বলতে চাইছিলাম আজকে আসার দরকার নেই, যে পর্যন্ত মাটির রাস্তা ঠিক না হয় সে পর্যন্ত তুই সেখানেই থাকতি। এখন থেকে সন্ধ্যার পর আর কোথাও যাবি না, আর কাল থেকে সন্ধ্যার আগে বাসায় আসবি, যে পর্যন্ত নতুন রাস্তা ঠিক হয়নি। দুই দিন আমার খুব জ্বর ছিল। সুস্থ হওয়ার পর মার কাছ থেকে জানতে পারলাম, আমি সাত বছর বিদেশ থাকার সময় সেই মাটির রাস্তায় এক রিক্সাওয়ালা তার ছোট ছেলেকে নিয়ে কোথাও যাচ্ছিল। এমন সময় ডাকাত দল ওদেরকে মেরে রিক্সা ডাকাতি করে নিয়ে যায়। তারপর থেকে ওই রাস্তা দিয়ে মানুষ আর যাতায়াত করে না। এরপর থেকে আমি আর কখনো সেই পথ ব্যবহার করিনি। সময়ের সঙ্গে সঙ্গে সেই রাতের স্মৃতি ধূসর হয়ে আসলো। মাঝে মাঝে গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। এখনও মনে হয় জানলার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, একটা ছোট শিশু, ফ্যাকাশে মুখ, ঠোঁটের কোনায় অদ্ভুত হাসি নিয়ে, আর তার পাশে সেই রিক্সাওয়ালা ফাঁকা চোখে আমার দিকে তাকিয়ে আছে। গাইস, ঘটনাটি পাঠিয়েছেন ডক্টর জাবেদুল হক পটোয়ারি। তার ঘটনাগুলো বরাবরই ভালো লাগে আমাদের। তো ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।